শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসছে আবার তোমাদের সামনে কিছু জিনিস দেখাবো, তাই বসে পড়েছি। দেখো বস্তা ভরে কী এনেছে সেগুলো দেখাই। আজকে মাসের পাঁচ তারিখ, সারা মাস খেতে হবে তো, কী কী এনেছে তোমাদের সাথে দেখাবো বলে আজকে চলে এসেছি। তাহলে দেখাই, দেখো কী কী এনেছে। দেখো বস্তার মধ্যে সব ভরা চাউমিন, দাঁড়া সব ঢেলে নি, তারপর দেখো কী কী এনেছে। যে নুন, আটা, ময়দা, সর্ষের তেল, রিফাইন তেল, বিস্কুট চার প্যাকেট, মুসুরির ডাল, শুকনো লঙ্কা, দেখো শুকনো লঙ্কা, বড়ি, গরম মশলা গুঁড়ো সানরাইজের, আতপ চাল বড়া খাওয়ার জন্য, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে আছে বেসন, মুগ ডাল, জিরে, পাঁপড়, চাউমিন, এটা হচ্ছে সুজি, ছাতু, এখানে আছে ময়দা, চিনি, আর এদিকে আছে আটা। এটা হচ্ছে মাসকাবারি বাজার আমাদের। চালও আনা হয়ে গেছে, চাল ঢালা হয়ে গেছে, তাই দেখালাম না। এ কটাই সারা মাস খেয়ে বাঁচতে হবে তো বল এগুলো। তাহলে আজকে আমার মাসকরি বাজারও তোমাদের দেখিয়ে দিলাম, সারা মাস আমরা কি খাই। মাসকরি বাজারটা ঘরে থাকলে ভালোই লাগে। তাহলে আবার অন্য কিছু দেখাবো অন্যদিন, আজকে এই পর্যন্তই। দেখো বন্ধুরা এর মধ্যে কি হচ্ছে, কি পিঠে ইচ্ছা বল, কি পিঠে হচ্ছে বলো। দেখো দেখো ছায়া পড়ছে, এই যে লঙ্কা ধনে পাতা দিয়ে সাজের পিঠে হচ্ছে, বুঝছো? ও বাইরে কাঠের জালে কি বানাচ্ছি দেখো।
জায়গা আছে ওখানে?
না না
জায়গা নিয়ে যাবো?
নিয়ে আসো, লঙ্কা ধনে পাতা দিয়ে বানিয়েছি,
হ্যাঁ।
নিয়ে আসো, বাটি নেই এখানে।